হাবিল কে কেন কাবিল হত্যা করলো উত্তর হচ্ছে হিংসা উত্তরটা কি এই কাবিলের সুন্নত কিন্তু চোদ্দশো বছরেও চোদ্দশো বছর না চোদ্দশো বছর তো নবীর যুগই চলে গেছে আসলে এই লক্ষ লক্ষ বছরের পরেও কাবিলের এই সুন্নত কিন্তু শেষ হয়ে যায় নাই এখনো কিন্তু হাবিল কাবিলের সুন্নত সমাজে আছে যখনই দেখা যাবে যে কেউ কোনো ভালো কাজ করছে ভালো কিছু হচ্ছে তখন শ্রেণীর কাবিল অটোমেটিক বের হয়ে যাবে যারা এই হাবিলের পিছনে লেগে যান কথা ছিল কি না প্রতিটা সেকশন এটা আছে এটি পলিটিক্যাল ক্ষেত্রে একজন পলিটিশিয়ান ভালো কাজ করা শুরু করে কিছু কাবিল বের হয়ে তার বিরোধিতা করা শুরু করবে দেখবেন সমাজের ক্ষেত্রে কিছু ভালো নেতা যদি বের হয় তারা ভালো কাজ করছে মানব সেবামূলক কিছু বের হবে কাবিল যারা এর পিছনে লেগে থাকবে ধর্মীয় ক্ষেত্র ধর্মীয় ক্ষেত্রেও দেখবেন যদি ভালো কিছু আলেম ওয়েস ভালো মোফাসের আপনার লেখক বা ভালো কিছু বের হয় ভালো কোনো পার্সন বের হয় যারা দিনের জন্য কাজ করছেন উম্মার জন্য কাজ করছেন এক শ্রেণীর কাবিল অটোমেটিক বের হয়ে যাবে যাদের কাজই হবে চব্বিশ ঘন্টা তার পিছনে লেগে থাকে এতে করে ফায়দা কি এতে করে কাবিলদের কোনো ফায়দা না এতে করে হাবিলের ফায়দা আছে কিরকম ফায়দা হাবিল কি বলছিল হাবিল বলছে যে তুমি যদি তুমি যদি আমাকে মারার জন্য হাত প্রশস্ত করো আয়তা পুরো দেখেন সেটা মাইদার মধ্যে আছে শুরুর দিকেই আছে তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত প্রশস্ত করো আমি কখনো তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না এটা হাবিলের কথা কত উচ্চ লেভেলের শিক্ষা তার পিতামাতা তাকে দিয়েছে কত উঁচু লেভেলের শিক্ষা আদম আল ইসলাম এবং হাওয়া আনি হাসালাম তাকে দিয়েছেন কত উচ্চ মানের তাকুয়া তার মধ্যে ছিল সে বলছে তুমি যদি হাত বাড়াও আমাকে মারার জন্য হে কাবিল আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত বাড়াবো না বরং আমি ভয় করছি আমাকে হত্যা করলে আমাকে হত্যা করলে তুমি আমার এবং তোমার সমস্ত গোনা নিয়ে কে মাঠে উঠবে এবং তুমি শয়তানের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাহলে কাবিল কি শেষমেশ এই দলে পড়ে নাই এই দলেই পড়েছে আল্লাপাকে আমার সবাইকে হাবিল হওয়ার ট্রফিক দান করুন আর দৃশ্য অদৃশ্যের কাবিলদের থেকে আল্লাপাকে হেফাজত করুন আনি এখানে একটা সুন্নত আল্লাপাকে দেখেন সময়ের কসম খেয়াল করেন যে ওই সময়েও আল্লাপাকে হাবিলকে রক্ষা করেছেন পরত জান্নাত দিয়েছেন কাবিল কিন্তু জান্নাতে যাচ্ছে না তার ঘরের মধ্যে নিজের ভাইয়ের হত্যার অপরাধ আছে নবী পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও তার করুণাতে কিন্তু ভালো হলো না খেয়াল করেছেন কি আচ্ছা এবার সামনে যান নু আলি সাল্লামের জীবন দেখলেন এই আশি জন আশিটার পরিবারকে আল্লাপাকে হেফাজত করলেন বাকি সবাইকে ডুবিয়ে মারলেন আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি এই আটশো কোটি বা হাজার কোটি মানুষ কোনো না কোনোভাবে কিন্তু আমরা সবাই এই আশিটা পরিবারেরই সন্তান কথা বুঝতে পারছেন না মনে এই যে বিশ্ব ভাতৃত্বের কথা বলি না আমরা এই বিশ্ব ভাতৃত্বের কথা তো পশ্চিমারা বলে মানুষকে দেখানোর জন্য কথার কথা বলে সত্যিকারের বিশ্ব ভাতৃত্ব হলে কোরআন ভাতৃত্ব কোরআন বলছে এই যে এই যে পরিবার গুলোকে আল্লাহবাদ বাঁচিয়েছেন যুদি উপত্যকায় এই নৌকা গিয়ে ঠেকেছে ওই নৌকায় যারা ছিলেন তাদেরকে দিয়ে পরবর্তীতে পৃথিবী আবাদ করা হয়েছে নুহাই এর চার সন্তান ছিলেন কয় সন্তান একজন হচ্ছে শাম কি নাম শাম এই শাম এর বংশধর হচ্ছে এই যে মিডল ইস্টের মানুষরা মধ্যপ্রাচ্যের যে মানুষরা আছে এটা শামের বংশধর এক ছেলের নাম হাম হাম ছিল কালো বর্ণের মানে ব্ল্যাক স্কিন এই হামের বংশধর হচ্ছে আফ্রিকান কন্টিনেন্টের যে মানুষগুলো আছে আফ্রিকান কন্টিনেন্ট এই যে কালো কালো মানুষগুলো তারা কিন্তু হামের বংশধর একজন হচ্ছে ইয়াফাস ইয়াফাস হচ্ছে ও ইউরোপিয়ান যারা এরা হচ্ছে ইয়াফাসের বংশধর সাদা চামড়া আরেকজন সন্তান ছিল তার নাম সম্ভবত কেনা আন এই সন্তান নৌকায় ওঠে নাই সে বলেছিল তার বাবা তাকে ডাকছিল নৌকায় আসো আল্লাহর আজাব থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না সে বলছে যে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেভ করু নবী পরিবারের সন্তান হওয়ার পরেও এই কেনা আন পানিতে ডুবে মারা গেল আল্লাপাক তাকে বললেন আল্লাপাক তাকে বললেন হে নোসামিনিক সে তোমার পরিবারের কেউ না নু আয়াল্সলাম বলছেন আল্লাহ সে আমার সন্তান তাকে মাফ করে দাও আর আল্লাহ বাক বলছেন লাইসামিনা হেলিক সে তোমার পরিবারের কেউ না মানে আল্লাহর হুকুম হাকাম না মেনে চললে নবী পরিবারের সন্তান হয়েও কেউ আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে আর আমরা তো কিছুই না আমরা কিছু আমাদের অহংকার শোভা পায় আমি অমুক আলেমের সন্তান অমুক মুহাদ্দিসের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পলিটিশিয়ারের সন্তান অমুক রাষ্ট্রনেতার সন্তান এসব জাতি বর্ণ গোত্র এগুলো আল্লাহর আজাব থেকে বাঁচাতে পারবে না যদি কোরআন শূন্য ফলো না করেছ এটা মূল কথা আর সামনে যান এবার ইব্রাহিম আলী ইসলামের যুগটা আপনাকে দেখায় ওই যুগের সময়টা দেখেন বলে আসলি ওইখানে আল্লাহ রব আলমিন ইব্রাহিম আলী ইসলাম এবং তার অল্প সংখ্যক অনুসারীকে উদ্ধার করেছেন বাঁচিয়েছেন নমরুদের এই বিশাল রাজত্ব আল্লাহ ধসিয়ে দিয়েছেন কি দেন নাই আল্লাহ সুন্নত পরিবর্তন হয়েছে আল্লাহবাক ইব্রাহিম আলী ইসলামকে আগুনের পরীক্ষা থেকেও বাঁচিয়েছেন আর নমরুদকে সামান্য মশা দিয়েই মেরে ফেলছে আল্লাহ সন্ন্যত কোনো পরিবর্তন হয়নি না মিমুস আলী ইসলামের যুগে যান ফেরাউনের বিশাল বাহিনী এখনকার রাশিয়ান বা ন্যাটো বা ইউরোপিয়ান কন্টিনেন্টে যতটা আছে এই সবগুলোকে একত্রিত করলেও মনে হয় ফেরাউনের বাহিনীর মতো হবে না এই পুরো বাহিনীটাকে এক মনে হয় এক ঘন্টার মধ্যেই আল্লাহবাক লোহিত সাগরে ডুবিয়ে মেরে তুলে একদিনের মধ্যেই আল্লাহ পাকের কোনো পরোয়া নাই আর বানু ইসরাইল আর মুসা আলি ইসলামকে আল্লাহ পাক উদ্ধার করলেন আল্লাহ পাকের সুন্নত এটাই যুগে যুগে বলে আসরি একই সুন্নত আজ জাতির কথা দেখেন বিশাল আকার দেহের মানুষ ছিল একদম তাল গাছের সমান সমান লম্বা তার একটা কথা বলতো মান আসাদুমিনা কৌবার আমাদের যে শক্তিশালী কে আছে তারা বলতে কথা আল্লাহ পাক ওদেরকে ছয় দিন সাত রাতের মধ্যেই এই বাতাসের তীব্র বেগে উপরিয়ে দিলেন খেজুর গাছের কাণ্ডের মতো ঘরের সামনে পড়ে থাকে কেউ বাজাতে পারলো না বাজাতে পারলো পরের জেনারেশন আসলো সামুদ জাতি তাদের নবীর নাম কে সোহালে হায় আলী ইসলাম সোহালে ইসলাম দাওয়াত দিলেন কারা দাওয়াত কবুল করলো না আল্লাহ বাক সোহালে হায় আলী এবং তার সাথীদেরকে বাঁচালেন সামুদ জাতিকে বজ্রপাত বিদ্যুৎ চন্দ্রে না বিদ্যুৎ এই বিদ্যুৎ দিয়ে পুরো সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করলেন কিভাবে ধ্বংস করলেন জানেন একবার খালি একটা শব্দ হয়েছে বিকট এক শব্দেই শেষ একটা বিকট শব্দ ব্যাস এক শব্দে সবার জান চলে গেছে যান কবজ হয়ে গেছে এক শব্দ সামুর জাতি শেষ একটা জাতির নাম ছিল মেদিয়ান কমে মাদিয়ান এই জাতির নবী ছিলেন সোয়াইব আলি ইসালাম এই জাতির পাপ ছিল তারা মাপে কম দিত কি করতো আজকে যারা ব্যবসা করে মাপে কম দেন সতর্ক হয়ে যাবে একটা জাতির উপর দুর্ভিক্ষ নেমে আসে তখন যখন ওই জাতি মাপে কম দেয় আমাদের সমাজে প্রচুর ব্যবসায়ী আছেন যারা মাপে কম দেন ভেজাল খাওয়ান একদিনের খাবার আর একদিন খাওয়ান মিথ্যা কসম করে পণ্য বিক্রি করেন এবং মানুষকে বিষ খাওয়াতেও দ্বিধাভোগ করেন না সামান্য কয়টা টাকার জন্য কয়টা টাকার জন্য কয়দিন আগে দেখলেন না যে একটা রেড দেখেন দেখেন নাই ওই যে দুই গ্লাস খাওয়াচ্ছে খান আপনারা খান ওরা খাবে না ওরা খাচ্ছে না এরকম ব্যবসায়ের সংখ্যা কি কম না বেশি সবখানেই প্রতারণা আমি এদিকে আসছি পরে ইনশাল্লাহ মানে শেষ জামানার সবচেয়ে বড় সমস্যার গুলোর মধ্যে একটা হচ্ছে বিশ্বাসহীনতা প্রতারণা এই জামানে আমানত উঠে যাবে কি উঠে যাবে আমানত উঠে যাবে আমানতদার ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না নবীজি বলছেন ফস্কার মতো মনে হবে ফস্কার মতো গায়ে ফস্কা পড়লে যেমন দুইটা দাগ থেকে যায় এরকম আমানতদার ব্যক্তি রে আর খুঁজে পাওয়া যাবে মানুষ বলবে অমুক গ্রামে একটা আমানতদার ব্যক্তি আছে এত রেয়ার হয়ে যাবে সবখানে প্রতারণা ঢাকার মতো শহরে যারা আমরা থাকি মানুষের চোখে মুখে গেলে অবিশ্বাস খালি অবিশ্বাস কেউ কাউকে বিশ্বাস করতে পারেন কেউ যদি কেউ যে একটা ভিক্ষুক যদি এসে গ্লাসের মধ্যে নক করে বলে যে আমাকে দুটো টাকা দেন আমি ভাত খাইনি তিন দিন বিশ্বাস করতে কষ্ট হয় যে সত্যি সত্যি নিচ্ছে না মিথ্যা মিথ্যা নিচ্ছে এত অবিশ্বাস এখন তারপরে ভিক্ষারও সিস্টেম বলে যে আমাকে একটা কম্বল কিনে দেন আর বড় আমাকে আমি শাড়ি কিনবো আমি লুঙ্গি কিনবো সবার কাছে এই কথা বলে বলে সে টাকা উঠাচ্ছে পরে গিয়ে দেখেন ওই টাকার একটা অংশ সে মাশাআল্লাহ নষ্ট করে ফেলছে আরেকটা অংশ দিয়ে কী করছে জানেন শুনলে অবাক হয়ে যাবে একটা কোলের বাচ্চাকে কোলের বাচ্চাকে নিয়ে ভিক্ষা করছে কোলের বাচ্চা এই কোনের বাচ্চাটা সে হায়ার করে আনছে একজনে কাছে ভাড়া নিয়ে আসছে সেটা তার বাচ্চা না অন্য কারো বাচ্চা ভাড়া নিয়ে আসছে এবং সেই বাচ্চাটাকে ঘুমের ওষুধ খাইয়ে দেয় কি হে দেয় ঘুমের ওষুধ খাইয়ে দেয় ফিডারের সাথে বন্য কিছুর সাথে ঘুমের ওষুধ খাইয়ে দেয় বাচ্চা ঘুমায় আর বাচ্চাকে ফেলে রেখে সে বলে যে বাচ্চা অসুস্থ চিকিৎসার জন্য টাকা দেন চিকিৎসার জন্য টাকা দেন মানুষ টাকা দিয়ে যায় কেউ দেয় কেউ দেয় না দিয়ে যায় এই যে একটা টাকা হয় সারা দিন শেষে বাচ্চা ঘুমিয়ে আছে বাচ্চা ঘুমের ওষুধ খাও তারপরে এই বাচ্চাটার ওসিলা যে টাকাগুলো সে আর্ন করলো আরাম পথে এর একটা অংশ সে এই বাচ্চা আসর পিতা দিবে দিয়ে বাকি অংশ সে সিন্ডিকেট করে খেয়ে এটাও হয় ঢাকা শহরে তাহলে এই যুগে আপনি কাকে বিশ্বাস করবেন কিভাবে বিশ্বাস করবেন কিভাবে বিশ্বাস করবো এটা অবিশ্বাসের যুগ হোস জনগণ সরকারকে বিশ্বাস করতে পারে না সরকার জনগণকে বিশ্বাস করতে পার সমাজ নেতা জনগণকে বিশ্বাস করতে পারে না জনগণ নেতাকে বিশ্বাস করতে পারে একজন ইমাম সাহেবকে মুসল্লি বিশ্বাস করতে পারে না কি ইমাম সাহেব বিশ্বাস করতে পারে কোনো কোনো ক্ষেত্রে একটা ওয়া ওয়াজ মাহফিল হচ্ছে ওয়াজ মাহফিলের আয়োজক কমিটিকে বক্তা বিশ্বাস করতে পারে না বক্তাকে ওয়াজ মাহফিলের কমিটি বিশ্বাস করতে এমনও হোস ওয়াজ করে চলে গেছে এমনও হয়েছে যে খাম খামের ভেতরে সব পাত্রি কিছুই নাই তো এরকমও যে হইতে পারে সেটা তো কল্পনা ছিল না আসেন হজুর দেখা যাবে আসার পরে দেখার নাম নাই কোনো কোনো মাহফিল হয়েছে এমন মাহফিল যে নেমে গাড়ি পর মাহফিল কমিটির ফোন নাই বন্ধ কিভাবে বাসায় যাবো কোনো ফিকিট নাই তো প্রত্যেকটা ক্ষেত্রে প্রতারণা প্রতিটা সেক্টরে ওপর থেকে সব জায়গার প্রতারণা এই যুগে আপনি আমার একটা মেয়েকে ভালোবাসতে চাচ্ছেন ভাবছেন যে সে আপনার বিশ্বাস রক্ষা করবে এখানোর প্রতারণা দাঁড়ান দাঁড়ান আমি কন্টেন্ট হার অ্যাফেন্ট ছেলেকে বাবা বিশ্বাস করতে পারছে না বাবাকে ছেলে বিশ্বাস করতে পারছে না দেখেন সন্তানের জন্যে সরি সম্পত্তির জন্যে ছেলে বাবাকে হত্যাও করেছে এই যুগে কোনো সম্পত্তির জন্যে ছেলে মাকে হত্যা করেছে আমি উত্তরবঙ্গের একটা ঘটনা জানি মাকে জবাই করে দিয়েছে সন্তান সম্পত্তির জন্য স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে না স্ত্রীকে স্বামী বিশ্বাস করতে পারে হ্যাঁ তো এই জামানার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই জামানা থেকে বিশ্বাস উঠে গেছে কেউ কাউকে বিশ্বাস করতে পারে খেয়াল করে দেখবেন ইভেন বাজারে যাচ্ছেন বাজারে গেলে কেনাকাটা করছেন একটা অবিশ্বাস সময় চোখে মুখে না জানি ও আমাকে ঠকায় দেয় কিনা কেউ যদি ভালো মতো এসে এক কাপ চাও অফার করে ভাই আসুন চা খাই এককা। বিশ্বাস করতে কষ্ট হবে না জানি চা এসে কি খাওয়া দেয় সব ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে একই অবস্থা দেখেন ওই সমাজে ওই মাদিয়ান কমের মধ্যে এই অবিশ্বাস ছিল প্রতারণা ছিল আর মানুষকে তারা মাবে কম দিয়ে ঠকাতো যে শূন্য এখন চলছে এখন এখনও সে শুন কোরআন আল্লাহ বা কেন নাজিল করছেন কেন এত ইতিহাস বলছেন কারণ শেষ জামানার এই উম্মতে মুহাম্মাদি সাল্লি হাসাল্লামের মধ্যে এই সমস্ত সমস্যাগুলো আবার নতুন করে দেখা দিবে এই কারণেই তো আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন আগে এটা হয়েছে আগে এটা হয়েছে আগে এটা হয়েছে সতর্ক থাক কেন কোরআনে বারবার আর ফেরাউনের কথা আসছে একশো ছত্রিশ বার আছে নবী মৌসা আলি ইসালামের কথা ফেরাউনের সাথে এতবার কেন যেখানে আমাদের নবীজির নাম মাত্র চারবার কেন এতবার কারণ শেষ জামানায় উম্মতে মুহাম্মাদের সময়ে মুসা এবং ফেরাউনের সময় যা যা হয়েছিল এগুলো কোনো রবৃত্তি হবে আবার আল্লাহ সচেতন থাকতে বলছে এ যুগেও কি নতুন করে ফেরও লাগের হয়ে আসে নাই ইতিহাস কেন ব্যাখ্যা করছে আল্লাহ বলে আসরি সময়ের কসম সময়কে মূল্যায়ন করেন সময়ের পিছনের দিকে তাকিয়ে দেখেন সময় কত সময় চলে আসছে এই কমে মাদিয়ান মাপে কম দিত আমরা যারা ব্যবসা করি আল্লাহর আসতে মাপে কম দিবেন না একজন সৎ ব্যবসায়ী আমি দুটো হাদিস নাই আমি তাদেরকে ভালোবাসি ভালোবেসেই বলছো ব্যবসায়ীদেরকে আমি ভালোবাসি কারণ তার অন্তত পক্ষে সুদের মধ্যে যাচ্ছে না এখন ব্যবসা করে আপনি যদি হালাল ধরে রাখতে না পারেন তাহলে দাউলে দসর বিত्ठा হচ্ছে আল্লাহ পাক বলেন ফাহওয়া হালাল্লাহুল বাইআ ওয়া হারামারিনা ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছে আপনি সুদ খাচ্ছেন না ব্যবসা করছেন আলহামদুলিল্লাহ কিন্তু যদি আপনি মাপে কম দেন মিথ্যা কলসন করে পণ্য বিক্রি করেন সিন্ডিকেট করেন মাল ইচ্ছা করে মজুদ করে পরে দাম বাড়িয়ে দেন এই যে দুই নাম্বার যদি করেন আমানতের খেয়ানত করেন তাহলে আপনাদের এই পাপের কারণে পুরো জাতির উপর দুর্ভিক্ষ নেমে আসবে এটা হাদিস আর যদি আপনি সৎ ব্যবসায়ী হতে পারেন নবী সাল্লাহ রানী হাসনাম বলেছেন নবীদের সাথে শহীদদের সাথে আপনার হাসর হবে ইনশাআল্লাহ একজন সৎ ব্যবসায়ী নবীগণ শহীদ সাথে ইনশাআল্লাহ আলা তে মাঠে হাসর করবে ইন শাহক আমরা কেটে চাই না আর এক শ্রেণী মানুষকে আমি ভালোবাসী তারা আছেন পলিটিশিয়ার কেন ভাণ্ডমাসী কারণ তার তা অ্যাটলিস্ট তারা অ্যাটলিস্ট কাপুরস্যতার পরিচয় না দিয়ে নিজের কাঁধে দায়িত্ব নিয়ে সমাজ সংস্কার করার চেষ্টা করছে আমাদের সমাজে দুই ধরনের মানুষ আছে এক যারা খালি সমালোচনা করতে পারে ভালো মন্দ কমেন্ট করতে পারে আর এক মানুষ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে যে আমি নিয়ে এটাকে পরিবর্তন এই দুই শ্রেণীর মানুষ আপনি এক কোনো কাজের না সারাদিন কমেন্ট করতে পারে এটা ভালো না এটা ভালো এটা খারাপ এটা এই এটা করতে হবে মানে এদেরকে আমি নাম দিয়েছি করতে হবে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ মানে করতে হবে এটা করতে হবে ওইটা করতে হবে এটা করা উচিত ওইটা করা উচিত খুবই বুদ্ধিদীপ্ত মানুষেরা কিন্তু কাপুরুষ কারণ নিজেরা চ্যালেঞ্জ গ্রহণ করে এটা বিপদ ফেস করে সামনে যেতে পার আলেনদের ভুল ধরছেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন আলেনদের অনেকের ভুল ধরছে তো আপনি পড়াশোনা করে আলেম কেন হচ্ছেন না সমাজ সমাজ পরিচালনাকারীদের ভুল ধরছেন সমালোচনা করছেন তো আপনি সমাজ চালাচ্ছেন না কেন রিক্স দিচ্ছেন না কেন দাঁড়ান আসেন এখানে আপনি পলিটিশিয়ানদের সমালোচনা করছেন তাহলে আপনি পলিটিশিয়ান কেন হচ্ছেন না আপনি ইকোনমিক সেকশনের মানুষদের সমালোচনা করছেন আপনি কেন দায়িত্ব নিচ্ছেন না কেন যোগ্য তর্জন করে ঝুঁকি নিয়ে চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজ পরিবর্তন করার করার্ক নিচ্ছেন না কেন তাহলে দুই শ্রেণীর মানুষ পাওয়া যায় কিছু মানুষ শুধু কথাই বলতে পারে আর কিছু মানুষ কাজ করে দেখা লিস্ট তারা কাজ করে দেখানোর জন্যে বা মানুষের ভালো করার স্বার্থে তারা একটা দায়িত্ব কাঁধে নিয়েছেন হয়তো দায়িত্বের যে ইসলামাইজেশন বা ইসলামিক দায়িত্ববোধ এটা তাদেরকে হয়তো বোঝানো যাচ্ছে না এটা সমস্যা কিন্তু যদি দায়িত্বটাকে ইসলামাইজ করে পালন করা যায় সমাজের কল্যাণ নকল্যাণ একজন দায়িত্বশীল ব্যক্তি তিনি যদি কোরান সুন্নার মানদণ্ডে বিচার ফয়সলা করা শুরু করেন সমাজে কি কল্যাণ হবে না কল্যাণ হবে তাহলে আমাদের দায়িত্ব তার কাছে দাওয়াত পেশ করা যে কোরান এবং সুন্নার মধ্যে এগুলো আছে এগুলো মানবতার কল্যাণে আল্লাহর ওয়াস্তে আপনি এগুলো ইমপ্লিমেন্ট করেন ইনশাল্লাহ তৈয়ার সমাজের কল্যাণ এটা আমাদের দায়িত্ব শেষ বাকিটা তার উপরে তো এখন ভালোবেসেই বলি একটা হারিস আছে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল আলমিন তার আরো ছায়ায় ছায়া দিবেন আর হাদিসটা শুনেছেন তো সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক তার নিজের আরো ছায়ায় ছায়া দিবেন মানে তারা জান্নাতে যাবে ইনশান এই সাত শ্রেণীর প্রথম শ্রেণী হচ্ছে ন্যায়পরায়ণ শাসক ন্যায়পরায়ণ শাসক যাদেরকে আল্লাহ পাক শাসন ক্ষমতা দিয়েছেন তারা যদি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে ইনশাল্লাহ তারা আরো ছায়া ছায়া পাক অতএব সব জায়গা থেকেই দিনের খেদমতে কাজ করার সুযোগ আছে কি নাই আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কাজ করার কফিক দান করুন যে যেখানে আছি সেখান থেকে কাজ করার কৌফিক দান করুন প্রিয় ভাইরা এভাবে ইতিহাস বলতে থাকলে রাত একটা বাজবে শর্ট করছি ঈসা আলাইহিস সালামের যুগে আসা ওখানে একই সুন্নত দেখবে অল্প মানুষ ইসলাম কবুল করেছে আল্লাহ পাক তাদেরকে বাঁচিয়েছেন বেশিরভাগ করে নাই তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আসে আবু জাহেল আবুল হাবব বা সাইবা এদেরকে আল্লাহ পাক কিন্তু ধ্বংস করে দিয়েছে আর নবী সাল আলী হাসাল্লাম তার সাহাবিদেরকে আল্লাহবাক সম্মানিত করেছে বলে আশ্রী সময়ের কসম আল্লাহবাক দেখাচ্ছেন আমাদেরকে প্রত্যেক যুগে যুগেই খেয়াল করেন প্রত্যেক যুগে যুগে ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত যারাই আল্লাহ পাকের বিধানগুলো মেনে চলবে তার নবীর আদর্শ মেনে চলবে এবং আল্লাহর বিরুদ্ধাচরণ করবে না ইনশাআল্লাহ আল্লাহ পাক দুনিয়াতেও সফল করবেন পরক হলেও জান্নাত দিবেন ইনশাআল্লাহ আর প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচারণ করবে নবীর রসুলের আনুগত্য করবে না আল্লাহর বিধান মানবে না দুনিয়াতেও ধ্বংস করবেন পরকাল আজাদ দিবেন এই সুন্নতের কোনো ব্যতিক্রম হবে না আল্লাহ আমাদের সবাইকে এই কথাটা বোঝার তো অফিক দান এবার এই সময় বা মহাকালের কসম আল্লাহ পাক আরেকটা কারণে করেছেন যুবক ভাই আপনি বোঝেন এই সময় বা মহাকালের কসম আল্লাহ পাক আরও একটা কারণে করেছেন সেটা হলো আল্লাহ পাক আমাদের হায়াতকে মূল্যায়ন করতে বলছেন আল্লাহাক আমাদেরকে আমাদের হায়াতকে মূল্যায়ন করতে বলছেন একটু চোখ বন্ধ করে রাত্রে ভালো চিন্তা করবেন মনে করেন আপনার হায়াত ষাট বছর কত বছর মনে করেন ফর এক্সাম্পল চোখ বন্ধ করবেন আজকে বাসায় গিয়ে ঘুমানোর সময় দরুদ পরে চোখটা বন্ধ করে ভাববেন আদনান ভাই কথাটা বলে গেছে একটু ভাবি এই এইটুক যদি ভাবতে পারেন আজকে বাসায় গিয়ে আজকে ওয়াজ আমার সফর ইনশাল্লা এই যে দুইশো কিলো আসছি আবার দুইশো কিলো যাবো ইনশাল্লাহ সফল কি ভাববেন প্রিয় ভাই আমি কিন্তু আমিও কিন্তু তরুণ আমি কিন্তু বুড়া হয়ে যাই নাই বুড়া হয়ে গেছে এখনও আচ্ছা আপনিও তরুণ তরুণরা একটু ভাবি চোখ বন্ধ করে ভাববেন যে আল্লাহবাগ আপনাকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য সুরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়া ভাদা আলাহ কুলজিন্ন ওয়ারিন্সা ইল্লাহ আলিয়া এক দুই আল্লাহব্বক আপনাকে সৃষ্টি করেছিলেন যাতে করে আল্লাহর দিনটাকে আপনি আল্লাহর জমিনে প্রচার করেন প্রসার করেন প্রতিষ্ঠা লাভ এই দুইটা আপনার কাজ ছিল এখন আপনার বয়স হয়ে গেছে তিরিশ বা পঁচিশ ধরে নেন যে আপনার হায়াত ষাট বছর তার মানে আপনার জীবনে বাকি আছে এখন তিরিশ বছর এই যে তিরিশ বছর আপনি নষ্ট করেছেন বা চলে গেছে চোখ বন্ধ করে চিন্তা করবেন এই তিরিশ বছরে কত অত নামাজ পড়েছেন কত কতদিন রোজা রেখেছেন এই তিরিশ বছরে তিরিশটা আয়াত আপনি পড়েছেন কিনা না এই তিরিশ বছরে তিরিশটা সুর আপনি শিখেছেন কিনা না তিরিশ বছরে আপনি তিরিশটা ইসলামিক বই পড়েছেন কিনা আপনি নবীর তিরিশটা হাদিস পড়েছেন কিনা তিরিশ দিন জামাতের সাথে নামাজ পড়েছেন কিনা তিরিশ দিন দিনের দাওয়াত দিয়েছেন কিনা তিরিশটা দিন দান সত্তা করেছেন কিনা আমি খুব বেসিক কথা বলছি আমি বলিনি আপনি তিরিশ দিন তিরিশটা যুদ্ধ করেছেন কিনা এই কথা বলিনি আমি আপনি বেসিক কথা বলছি একদম বেসিক প্রাইমারি কথা আপনি তিরিশ দিন নামাজ পড়েছেন কিনা তিরিশটা রোজা ঠিকমতো মতো রাখছেন কিনা আপনি কি 30 বার মেয়েকে দেখে চোখ নামাতে পেরেছেন কিনা আপনি কি তিরিশটা সুরা শিখেছেন কিনা তিরিশ বার তিরিশ বার আপনি কি রসুল রসুলের জীবনী পড়েছেন কিনা তার হারিস পড়ছেন কিনা আপনি কি নবী সাল আলী হাসালামের স্ত্রীদের নাম জানেন কিনা তার জীবনী জানেন কিনা আকিদা কি জিনিস আপনি জানেন কিনা তিরিশটা মাসলা মাসাইল আপনি বোঝেন কিনা আপনি চিন্তা করবেন এই একটা চিন্তা আপনার জীবনটাকে বদলে ফেলবে ইনশাল্লাহ এই একটা চিন্তাই যথেষ্ট আপনার জীবনকে বদলে ফেলার জন্যে এই চিন্তাটা আরেক ভাবে করবেন এটা ভাবার পরে আপনি চোখটা খুলবেন চোখটা খুলে সাদা কাগজ নিয়ে বসবেন উঠে বসবেন বসে আপনি লিখবেন এই বসে আপনি লিখবেন কি লিখবেন আপনি লিখবেন এই বছরে আপনি কতগুলো গুণা করেছেন মনে পড়ে কি কি হয়তো বা আমি দোয়া করি যেন এমনটা না হয় তবে হয়তোবা আপনি খুঁজে পাবেন এই তিরিশ বছরে আপনি বেনামাজি ছিলেন হয়তো বা দাঁড়ান দুই আপনি হয়তো দেখবেন আপনি অনেক দিন রমজানের রোজা রাখেন নাই আপনি দেখবেন হয়তো আপনি দান সৎকার তো করেন নাই রিক্সালাকে থাক করে দিয়েছেন আপনি হয়তো দেখবেন যে হলে হলে সিট এর জন্য হকি স্টিক নিয়ে মারামারি করেছেন আপনি হয়তো দেখবেন তিরিশ তিরিশ বছরে তিরিশটা মেয়ের সাথে সম্পর্ক করা শেষ আপনি হয়তো দেখবেন যে আপনি অলরেডি পতিতলায় ভিজিট করে চলে আসছেন আপনি তিরিশ দিন এই তিরিশ বছরে তিরিশ বার কমপক্ষে এই মাদকের আসরে বসেছিলেন এবং তিরিশ বছরের বহু সময়ে আপনি অনলাইনে নষ্ট করেছেন পর্নোগ্রাফি দেখে নষ্ট করেছেন গোপনে পাপ করেছেন গোপনে পাপ করেছেন হ্যাঁ আর অনেক কিছুই করেছেন আপনি এটা খুঁজে পাবেন মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন বাপে কম দিয়েছেন অন্যের উপর অত্যাচার করেছেন আপনি আপনার যৌবনকে কাজে লাগিয়ে এই শক্তিটাকে কাজে লাগিয়ে আপনি ইসলামের বিরুদ্ধাচারণা করেছেন হয়তো এটাও পাবে এই একটা চিন্তা যদি করতে পারেন এখন আপনার সামনে এখন রাস্তা দুটা আপনার বাকি বয়স আছে এখন তিরিশ বছর ওদের আর্সলি সময়ের কসম আপনার সময় আপনার জীবনের সময়টাকে মূল্যায়ন করতে হবে সময়ের কসম হয় যদি আমার তিরিশ বছর বাকি থাকে এখন এই বাকি যে আছে কি না আমিও জানি না কেউ জানে অনিশ্চিত পরীক্ষার হল কেউ জানে না খাতা কখন কেড়ে নেওয়া হবে আর এটা কারাগারের জীবন মানে কারাগারে বসে কেউ নিজের মন গড়া পদ্ধতিতে চলতে পারে না যেরকম রুটিন সেরকম চলতে হয় কারাগারের জীবনে বসেই আপনি সুদ খাচ্ছেন কারাগারে বসে ঘুষ খাচ্ছেন কারাগারে বসেই জানা করছেন কারাগারে বসেই বেনামাজি থাকছেন কারাগারে বসেই হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মেয়েদের সাথে প্রেম করছেন কারাগারে বসে কারাগারের জীবন কারাগারের জীবন যদি বাকি থাকে আর বিশ ত্রিশ বছর আপনার সামনে এখন রাস্তা তিনটা এক আপনি কি গতানুগতিক যেভাবে চলেছেন সেভাবেই শেষ করবেন জীবনটা যদি শেষ করে দেন তাহলে পৃথিবীর ইতিহাস থেকে আপনার নাম একদিন মুছে যাবে আপনি একাই কবরে শুয়ে থাকবেন আপনার আত্মা ইল্লিনে না গিয়ে সিজ্জিনে চলে যাবে পৃথিবীর কোনো মানুষ আপনাকে মনে রাখবে না আপনি একা একাই আজাব ভোগ করতে থাকবেন কেউ আপনাকে বাঁচাতে আসবে না এবং এই আজাব একবার শুরু হলে কোনো শেষ হবে না কোনো দিনও না কবরেও হাসরেও বারোজাখেও এবং আপনার জাহান্নান এটা একটা অপশন দুই নম্বর অপশন আপনি নিজেকে সংশোধন করলেন সংশোধন করে গতানুগতিক মুসলিম হলেন গতানুগতিক মুসলিম কেমন হ্যাঁ তো বা করেছি এখন আমি মাসাল্লাহ পাঁচাত্ম নামাজ টুকটাক পড়ার চেষ্টা করি আমি মিথ্যা কথা বলি না আমি হালাল খাওয়ার চেষ্টা করি হ্যাঁ আমি পার্ট টাইম কিছু দাওয়াতেই কাজ করি এবং আমি আমার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করার চেষ্টা করছি আমি কোনো ঝুঁকির মধ্যে যাইনি ঝুঁকিতে যাই না মানে আমি সৎ কাজেও আদেশ করি কিন্তু ঝুঁকিতে যাই না মানে কোনো কিছু এমন কোনো কিছু করি না যাতে আমার উপর কোনো বিপর্যাস এটাতে আমি যাই মুসলিম চলছে আর একটা হচ্ছে সমাজ পরিবর্তনকারী মুসলিম এরা কেমন এরা নিজেরা তো জ্ঞান অর্জন করেই এবং জ্ঞান অনুযায়ী আমলও করে তারা সৎ কাজে আদেশও করে একই সাথে অসৎ কাজে নিষেধ করে সত্যটাকে নির্ভীক নির্ভীকতার সাথে সাহসিকতার সাথে হিকমার সাথে সবার সামনে উপস্থাপন করে আল্লাহর কাছে দোয়া করে এবং সমাজটাকে পরিবর্তন করে ফেলার চেষ্টা করে